হাই এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে একটা ইনফরমেশন শেয়ার করব। এই যে দেখুন, আমি যে গোলাপ গাছটা লাগিয়েছিলাম তার নিচে এই ছোট ছোট দুটো ডাল হয়েছে। প্রথম কেউ গোলাপ গাছ লাগালে স্বাভাবিকভাবে ভাববে যে এটা নর্মাল ডাল হয়েছে, এটা বড় হয়ে ফুল ফুটবে, তা কিন্তু একদমই ভুল ধারণা। এই যে মোটা অংশটা দেখতে পাচ্ছেন নিচের দিকে, ওর ওপরে যেটা আছে ওটাই মেন গাছ, আর ওর নিচে যেটা বেরোবে সেটা সাকার ডাল। এই যে দুটো সাকার ডাল হয়েছিল, এর কারণে গাছ কিন্তু কোনো ফুল দিচ্ছিল না আর নতুন কোনো ডালও বেরোচ্ছিল না, কারণ এই সাকার ডালটাই সমস্ত পুষ্টি শুষে নেয়। এই দুটো সাকার ডাল কেটে দেওয়ার পর থেকেই আমার গাছে নতুন ডাল বেরিয়েছে। এই যে কাটা অংশটা দেখছেন, এতে আগে ফুল ছিল আর তার সাইড থেকে লাল পাতাটা ওটাই ডালে পরিণত হয়েছে এবং ওখান থেকেই নতুন কুড়ি এসছে। আর সাকার ডালে আপনারা খেয়াল করবেন সাতটা করে পাতা থাকে আর প্রচুর কাঁটা থাকে। এই যে দেখুন মেন গাছটা, এটাতে কিন্তু বেশি কাঁটা থাকে না, তবে মেন গাছের কোনো ডালে সাতটা পাতা থাকলে তাতে কিন্তু ফুল হয়।